হাজার হাজার টাকার বাজেট করার পরেও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যে এরকমই প্রায় প্রতিটি এলাকায় জলবদ্ধতা প্রায় আজকে দুদিন যাবৎ। এই হাজার হাজার টাকার বাজেট কোথায় গেল, কি উন্নয়ন করা হলো, কেনই বা পানি এখনও রাস্তাঘাটে জমে আছে তা এখনও কেউ জানে না। এটা একটি রহস্যময়। এই রহস্যময় আকস্মিক বন্যা থেকে নারায়ণগঞ্জের মানুষ এখন মুক্তি চাচ্ছে। নারায়ণগঞ্জের ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকায় এরকমভাবে আকস্মিক পানিতে তলিয়ে গেছে, যা দেখে এলাকার মানুষ হতভম্ব। দৈনিক আলোর জগৎ, নারায়ণগঞ্জ, ঢাকা।